ট্যাপ করে টিপে দাও।
হাই ফ্রেন্ড,
বন্ধুরা, ভালো লাগলে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর একটু যদি ভালো লাগে
দেখো, একটু টিপে দাও খালি।
হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি সেই ওই সেই ভাইরাল পার্ক।
একবার সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
আজকে পার্কে চলে এসেছি, আপনাদের কিছু দেখাবো যে পার্কটা কত সুন্দর হয়েছে, ধীরে ধীরে কাজ কত সুন্দরভাবে করছে। তো সেই অনেকদিন আগে রিলস বানিয়ে গেছিলাম এখান থেকে, আবার সেই পার্কে এসেছি আমরা। তো অনেক কাজ এগিয়ে চলেছে। তো এখানে একটা সোফা রেখেছে, এখনও সোফার কাজটা হয়নি, এখানে হয়তো গদি টদি লাগাবে। সুন্দর সুন্দর জিনিস এসছে। দেখো সেই মন্দির, সেই মন্দিরে আমরা কত রিলস বানিয়েছি সামনের দিকে। এখানে একটা নন্দী মহারাজ বসে আছে, কত সুন্দরভাবে ভোলেনাথের মন্দির এটা। আর সেই এখানে আবার একটা নন্দী রাখা আছে, কত সুন্দরভাবে পার্কটাকে সাজিয়েছে, সেই ভাইরাল পার্ক। আমি অনেকদিন পর আমরা আবার আসলাম। কত সুন্দর এগুলো দেখো, খাঁচা বানিয়েছে, এগুলাতে সেই পাখি রাখা হবে, সুন্দর সুন্দর পাখি রাখবে। এখনো পাখি ঢুকায়নি, যখন পার্কটা চালু হবে তখন অবশ্যই পাখি ঢুকিয়ে দিবে এখানে। দেখো কত সুন্দরভাবে চারিদিক দিয়ে ঘেরা আছে। এখানে অবশ্য কাজটা চলছে, কি হবে জানি না, মনে হচ্ছে এখানে কোনো জল সাপ্লাই কিছু হবে, নাহলে একটা সেলফি মুভমেন্ট হবে। এই যে দেখো কাজ করছে, হয় একটা সেলফি মুভমেন্ট করবে, নাহলে কিছু করবে একটা, সে জানা নাই। আমের গাছগুলো রেখে দিয়েছে অবশ্য, আমের গাছগুলো তো কত সুন্দর সুন্দর মুকুল ধরেছে, দেখো গাছে প্রচণ্ড মুকুল ধরেছে। অনেক বড় পার্ক, মানে প্রায় পনেরো বিঘার উপলব্ধি মানে পার্কটা আছে। পার্কটাকে যথাযথভাবে সাজাচ্ছে সেই দেখো। তো আমরা এখন রিলস বানাতে এসেছি, আপনাদের ভালো ভালো রিলস দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যে আমাদের রিলসগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর সেই এখন আমাদের কিছুক্ষণের মধ্যে আমরা একটু ভিডিও টিডিও বানিয়ে চলে যাব। তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।